মমতা বন্দ্যোপাধ্যায় কি দেননি এই আজকের বিরোধী দলনেতাকে, যিনি তৃণমূল থেকে বিজেপিতে গেছেন? বিভিন্ন স্তরের জনপ্রতিনিধি, কাউন্সিলর, এমএলএ, মন্ত্রী, সাংসদ, দলের ক্ষমতা, দলের পদ, দলের দায়িত্ব, বিভিন্ন সাংগঠনিক পদ, প্রশাসনিক পদ, তার চোখ দিয়ে দেখেছেন একাধিক জেলাকে। তারপরেও নিজের স্বার্থে দলবদল করেছেন। আর আজকে সেই ভদ্রমহিলাকে জঙ্গি কানেকশন বলতে বিবেকে লাগছে না বিরোধী দলনেতার। রাজনৈতিক কম্পালশনে নানা ধরনের বিষয় আছে, নানা ধরনের অভিযোগ ছিল। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে একাধিক অভিযোগ এই বিজেপি করত, নানা কারণে বিজেপিতে চলে গেছে। কিন্তু যে ভদ্রমহিলা উজাড় করে তার রাজনৈতিক জীবনের প্রতিষ্ঠা দিয়েছে, তাকে এই ধরনের খারাপ কথা বলতে তার বিবেকে লাগলো না, অমানবিক। আমরা তীব্র নিন্দা করছি। এক, হয় প্রমাণ দিক আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাদের ডেকে, প্রেসের সামনে বলেছে তো, মিডিয়ার সামনে বলেছে তো জঙ্গি কানেকশন, আপনাদের ডেকে প্রকাশ্যে আটচল্লিশ ঘন্টার মধ্যে কানেকশন প্রমাণ দিক। আর না হলে হাঁটু গেড়ে বসে ক্ষমা চেয়ে বলুক মুখ ফসকে বেরিয়ে গেছে, মেলাইন করতে গিয়ে বলেছি, হতাশা থেকে বলে ফেলেছি, মিথ্যা বেরিয়ে গেছে, এটাও আপনাদের সামনে প্রকাশ্যে বলে দিক। দুই, ভবানীপুরের দিকে চোখ তুলে তাকাবেন না, চোখ ঝলসে যাবে। ভবানীপুরের দিকে চোখ তুলে তাকাবেন না, চোখ ঝলসে যাবে। আর ভবানীপুরে লড়তে এলে জামানত জব্দ করে বাড়ি পাঠানো হবে। তিন, নন্দীগ্রাম পরের বার তৃণমূল কংগ্রেসের বিধায়ক জিতবে। নন্দীগ্রামে তৃণমূল কংগ্রেসের বিধায়ক জিতবে, শুভেন্দু অধিকারী পরাজিত হবেন। যেভাবে কারচুপি করে কেন্দ্রের নির্বাচন কমিশন কেন্দ্রীয় সরকারকে কাজে লাগিয়ে যেভাবে ম্যানিপুলেট করে ঘোষিত ফলকে ঘুরিয়ে দিয়ে জিতেছে, তারপর থেকে সমানে গন্ডগোল চলছে। হিন্দু মুসলমান ভেদাভেদ করানো হচ্ছে, আমাদের কর্মীরা খুন হচ্ছে, আগের দিন শ্লীলতাহানি মহিলাদের উপর নির্যাতন হয়েছে, মিথ্যা মামলায় তৃণমূল কর্মীদের জর্জরিত করা হচ্ছে। এইভাবে নন্দীগ্রাম ধরে রাখা যাবে না।
নন্দীগ্রামে তৃণমূল কংগ্রেসের বিধায়ক জিতবেন এবং আজকের শুভেন্দু অধিকারী পরাজিত হবেন। পাশাপাশি দু হাজার ছাব্বিশের ভোটে তৃণমূল কংগ্রেস সরকার গড়বে, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হবেন, কিন্তু বিরোধী দলনেতার পদটা রাজ্য থেকে উড়ে যাবে। কারণ বিরোধী দলনেতার সাংবিধানিক স্বীকৃতির জন্য যে সংখ্যার বিধায়ক দরকার দু হাজার ছাব্বিশ সালে সেই সংখ্যার বিধায়ক ভারতীয় জনতা পার্টি পাবে না। এটা আমাদের তরফ থেকে চ্যালেঞ্জ রইল।